এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি awami league নিষিদ্ধের সরকারি আন্দোলন নেপথ্যে মেটিকুলাস ডিজাইন বি, এবার বাংলাদেশের পতন। আপনাদের কাছে পুরনো ঘটনা, আপনারা জানেন যে গত জুলাই এবং অগাস্ট, পাঁচ অগাস্ট awami league সরকারের পতন একটি মেটিকুলাস ডিজাইনের অংশ। সাম্প্রতিক সময় গত তিন দিন যাবৎ বৃহস্পতিবার মধ্যরাত থেকে awami league নিষিদ্ধের একটা নতুন করে দাবি উঠেছে, দাবি আদায়ের স্লোগান উচ্চারণ হচ্ছে এবং প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে হয়েছে বৃহস্পতিবার থেকে, এখন শাহবাগে কন্টিনিউ চলছে। এটি meticulous plan, meticulous design B, এবার হবে দেশের পতন। এর নেপথ্যে আছে, আমি গতকালকের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীকে সহযোগিতার যে মার্কিন অস্ত্র বাংলাদেশে আসছে, ইতিমধ্যে অস্ত্র আসা শুরু হয়ে গেছে। মার্কিন বাহিনীর, মার্কিন বিমান বাহিনীর লোকজন বাংলাদেশে অবস্থান করছে। এই অস্ত্রগুলো যাতে নির্বিঘ্নে মানুষের দৃষ্টি এদিকে awami league নিষিদ্ধের আন্দোলনের দিকে নিবদ্ধ করে অস্ত্রগুলো যাতে নির্বিঘ্নে মিয়ানমারের রাখাইন রাজ্যে পৌঁছানো যায় আরাকানের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির কাছে, এটি একটা ব্যাপার। আরেকটা দ্বিতীয় ব্যাপার, বাংলাদেশের বন্দর, বন্দর নিয়ে চট্টগ্রাম বন্দর, চট্টগ্রামে যে কটা বন্দর আছে, সেই যে কটা টার্মিনাল আছে, সেই টার্মিনালগুলো বিদেশিদের কাছে, বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এমনকি বাংলাদেশের সবচেয়ে লাভজনক এস্টাবলিশড সক্ষমতায় সবচেয়ে মানে বিশ্বমানের সক্ষমতা চট্টগ্রামের নিউমুরিং টার্মিনাল এবং একটি লাভজনক সেই বন্দরটি পর্যন্ত বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এবং এটি খুব তড়িঘড়িভাবে, এটি প্রতিদিন কাজ চলছে এই বন্দর তুলে দেওয়ার ব্যাপারে। ইতিমধ্যে পতেঙ্গা টার্মিনালটি তুলে দিয়েছে একটা সৌদি কোম্পানির নিকট। গত শনিবার সেই সৌদি কোম্পানির অধীনস্থ বন্দরে জাহাজ ভিড়েছে। নিউমুরিং টার্মিনালটি দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দেওয়া হচ্ছে। ডিপি ওয়ার্ল্ড হচ্ছে মার্কিন অর্থায়নে বন্দর অপারেটর একটা সংস্থা, তাদের আরও ব্যবসা বাণিজ্য আছে। এগুলো আসলে ম্যাটিকুলাস ডিজাইন বি, অর্থাৎ এবার বাংলাদেশের পতন হবে, পতন করবার একটা পায়তারা। আমি শুরুতে যেটা বললাম যে awami league নিষিদ্ধের সরকারি আন্দোলন, দেখুন এই সরকারটি কার? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কার? ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার হচ্ছে এই যে যারা রাস্তায় আছে সমন্বয়ক শাসিত সরকার, বা বর্তমান যে এনসিপি নতুন যে রাজনৈতিক দল তাদেরই সরকার।
তাদের আবার সরকারের বিরুদ্ধে আন্দোলন। আপনি কি কখনো দেখেছেন যে bnp যখন ক্ষমতায় ছিল, bnp র কাছে একটা দাবি দেওয়া তুলবে, bnp মাঠে গিয়ে আন্দোলন করেছে? কিংবা এই যে awami league গত সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল, awami league সরকারে আবার awami league এর রাস্তায় নেমে আন্দোলন করেছে? সাজানো স্ক্রিপ্ট, সম্পূর্ণ সাজানো স্ক্রিপ্ট। আর এই যে সরকারি আন্দোলন বারবার বলছি এই জন্য, এটি সরকারি পৃষ্ঠপোষকতায়, সেখানে সিটি কর্পোরেশন থেকে ঠান্ডা পানি ছেটানো হচ্ছে, ওয়াসা পানি দিচ্ছে এই আন্দোলনকারী এবং সীমিত লোকজন, কিন্তু তাদের খাবারের জন্য বুফে লাঞ্চের ব্যবস্থা পর্যন্ত, দুপুরে ডিনারের ব্যবস্থা, এগুলো আছে কাজে, এবং এটি সরকারি টাকায়। এবং আপনারা জুলাই আগস্ট থেকেই খেয়াল করছেন যে এই আন্দোলনগুলোর পেছনে কারা। আপনি কালকে আন্দোলনের চেহারা যদি দেখেন, আমার কাছে কিছু ছবি এসছে, ছবিগুলো দেখুন। এই যে ছবিতে এই আন্দোলনের অংশগ্রহণকারী কে? জসিমউদ্দিন রহমানী। যে ছবিটা দেখছেন, জসিমউদ্দিন রহমানী আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। কে জসিমউদ্দিন রহমানী? যদি আমি বিস্তারিত ব্যাখ্যা যাই না, আপনি গুগলে জসিমউদ্দিন রহমানী আনসারুল্লাহ বাংলা টিম এগুলো সার্চ দিলে বুঝবেন। এই যে আর একটা ছবি দেখছেন, জামাত নেতা শফিকুল ইসলাম মাসুদ। এই আন্দোলনটা আসলে কার, কাদের? এই সমন্বয়করা আসলে কারা? এবং আরো মজার বিষয়, আরো উদ্বেগের বিষয়, এক সাংবাদিক আজকে ফেসবুকে পোস্ট দিয়েছেন, এহসান মাহমুদ, সম্ভবত সমকালে কাজ করেন। সমকালে আমি এক সময় নিয়মিত আর্টিকেল লিখতাম, কলাম লিখতাম। তিনি লিখেছেন যে শুক্রবার দিবাগত রাতে শাহবাগে জামায়াত থেকে স্লোগান এসেছে, নিজামীর বাংলাদেশে awami league এর ঠাঁই নেই। স্লোগান এসেছে গোলাম আজমের বাংলায় awami league এর ঠাঁই নেই। এটি যদি সত্য হয়, আমি কোনো গণমাধ্যমে দেখিনি, কারো কাছে শুনিনি, কিন্তু সাংবাদিক এহসান মাহমুদ লিখেছেন, নিশ্চয়ই তিনি তার যথাযথ সোর্স থেকে জেনে লিখেছেন। অর্থাৎ এই আন্দোলনটা কার? নিজামের, গোলাম আজমের, জামাত শিবিরের এবং আনসারুল্লাহ বাংলা টিমের, জঙ্গি গোষ্ঠীর। আমি বারবার বলি না যে বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে জঙ্গি গোষ্ঠী কর্তৃক এই মুহূর্তে শাসিত। সেই জায়গা থেকে তারা যারা স্বাধীনতার পক্ষে, যে দলটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছে, সেই দলটি নিষিদ্ধের দাবিতে রাস্তায় নেমেছে, আন্দোলনে নেমেছে জঙ্গি গোষ্ঠী।
আপনাদের বাংলাদেশের মানুষের এখনো কি বুঝতে বাকি থাকে যে জুলাই অগাস্টের আপনারা যারা তাদেরকে সমর্থন করেন, জামাতকে সমর্থন করেন, আনসারুল্লাহ বাংলা টিমকে সমর্থন করেন, গোলাম আজমকে সমর্থন করেন, নিজামীকে সমর্থন করেন, তারা আপনারা তাদের দৃষ্টি থেকে থেকে দেখুন। কিন্তু আমি আমার দৃষ্টি থেকে বলবো, গোলাম আজম বাংলাদেশ চাননি, নিজামী বাংলাদেশ চাননি। তাহলে নিজামীর বাংলাদেশ কিভাবে হয়, গোলাম আজমের বাংলাদেশ কিভাবে হয়? সেই বাংলাদেশ বলা হচ্ছে এবং সেই বাংলাদেশে আওয়ামী লীগের ঠাঁই নাই। যে awami league দেশ স্বাধীন করেছে, অর্থাৎ যারা দেশের স্বাধীনতা চায়নি, এই স্বাধীনতা কেন এনে দিয়েছে awami league, এটি সবচেয়ে বড় অপরাধ। তারা আন্দোলন করছে এবং আমি বললাম যে এটি মেটিকুলাস ডিজাইন বি বাস্তবায়ন হচ্ছে। আমার বন্দর উঠে দিতে হবে বিদেশিদের হাতে, আমার করিডোর বিদ্রোহী গোষ্ঠীকে সহযোগিতা করতে হবে, মার্কিন ঘাঁটি এখানে স্থাপন করতে হবে। এগুলোর চূড়ান্ত রূপ দেওয়া, এই চূড়ান্ত রূপটা দিলেই যে বর্তমান যে সরকারটি, ইউনুস, ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে একটা ব্যানানা ট্রির মতো জাস্ট বসিয়ে আছে, বসিয়ে রাখা হয়েছে, কিন্তু যাবতীয় রোল প্লে করছে আনসারুল্লাহ বাংলা টিম, জামাত ইসলামী বা এরকম এরা। এই যে আন্দোলনটাও করছে এরা, সরকারি আন্দোলন। কাজেই বাংলাদেশ এক গভীর অন্ধকারে, অন্ধকার কেটেও যাবে, আমি এটিও বিশ্বাস করি। আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার দাবি করছে। ধরে নিন যারা awami league করেন তাদের বলি যে ধরে নিন আপনাকে নিষিদ্ধ করলো, আপনি এটাই চান এরা নিষিদ্ধ করুক, জঙ্গি গোষ্ঠী আওয়ামী লীগকে নিষিদ্ধ করুক। উনিশশো একাত্তর সালে আপনাদের ইতিহাস পাঠ করলে আপনারা দেখবেন যে ছাব্বিশে মার্চ সন্ধ্যায় বেতারে দেওয়া এক ভাষণে ইয়াহিয়া খান আওয়ামী লীগকে দেশদ্রোহী ঘোষণা করে দলটিকে নিষিদ্ধ করেন। এর পাশাপাশি সরকার আওয়ামী লীগের ব্যাংক হিসেবেও জব্দ করে। আজকে আবার প্রত্যাশা করুন, কারণ আজকে সেই পাকিস্তানি প্রেতাত্মাই কিন্তু দেশ শাসনে। প্রত্যাশা করুন যে awami league নিষিদ্ধ হচ্ছে। awami league নিষিদ্ধ হলে আপনি মন খারাপ করবেন কেন? awami league নিষিদ্ধ হওয়াটা ভালো, এই মুহূর্তে নিষিদ্ধ হোক না, হলে এই যে একাত্তর সালে যে বাংলাদেশ স্বাধীন করেছে awami league, awami league নিষিদ্ধ হলে আওয়ামী লীগের আর একটা লড়াই হবে। awami league নিষিদ্ধ হলে আওয়ামী লীগের পাশে দাঁড়াবে। আপনাদের মনে আছে নিশ্চয়ই একাত্তর সালে আওয়ামী লীগের পাশে, বাংলাদেশের পাশে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের নেতৃত্বে দাঁড়িয়ে গিয়েছিল এবং সহযোগিতা করেছিল ভারত। আমি আজকে থেকে বেশ কয়েকদিন যাবৎ বলে যাচ্ছি যে বাংলাদেশকে কিন্তু জঙ্গি মুক্ত করবে ভারত। ভারত বুঝতে পারছে, ভারতের ক্যালকুলেশন রেডি, কমপ্লিট।
ভারতের র তো বাংলাদেশে সবসময় অবস্থান করে, এখন অবস্থান করছে। বাংলাদেশ সরকার, বাংলাদেশের সরকারে যে একটা জঙ্গি গোষ্ঠী বসে গেছে, এটি বুঝতে তো আর বাকি নেই। কাজেই হোক awami league নিষিদ্ধ, awami লীগের আপনি নেতা, আপনি কর্মী, আপনার মন খারাপ হয়ে যাবে, awami league তো নিষিদ্ধ হয়ে গেল, ভালো কথা। আবারও বলি যে একাত্তরে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আজকে দুই হাজার পঁচিশে বাংলাদেশ এই যে জঙ্গি মুক্ত, একদম স্বয়ং রাষ্ট্র কাঠামোই বসে গেছে। এখানে একটা ঘা রেখে দেবে ভারত, পাকিস্তানে জঙ্গি মুক্ত করছে। আজকের ভিডিওতেও আমি বলেছি, বাংলাদেশের শাসন কাঠামোতে জঙ্গি ঢুকে বসে আছে, এটাকে ছেড়ে দেবে? তাই বলবো awami লীগের নেতা কর্মীর মন খারাপ করবার কোনো কারণ নেই। গতকালকে বাংলাদেশ awami লীগের একজন অবিসংবাদিত নেতা, আমি অবিসংবাদিতই বলবো তাকে, আমি তার সম্পর্কে আমার ধারণাটা এত উচ্চে, সেলিনা হায়াত আইভি, তাকে অ্যারেস্ট করা হয়েছে। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি বিদেশ যাবেন চিকিৎসার জন্য, সেটি নিয়ে যে নাটক সাজানো হচ্ছে, এগুলো আসলে নজিরবিহীন। পাকিস্তানের প্রেতাত্মারা, পাকিস্তান স্বয়ং পূর্ব পাকিস্তানেও এমন ঘটনাগুলো ঘটেনি যা এখন ঘটছে। অর্থাৎ তাদেরই প্রেতাত্মা বাংলাদেশের শাসন কাঠামোতে এখন বসে আছে। কাজেই awami league নিষিদ্ধ হলে মন খারাপ করবার কিছু নেই। এই সরকারি আন্দোলনের চূড়ান্ত ফল যদি হয় যে awami league নিষিদ্ধ হয়ে যাচ্ছে, তো সেটা awami লীগের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে। কারণ দেশের মানুষ আরো বুঝতে, ইতিমধ্যে বুঝতে পারছে যে বাংলাদেশের শাসন কাঠামো কাদের। আমি শুধু আগেই যেটি বললাম যে যারা তাদেরকে সমর্থন করেন, গোলাম আজম, নিজামী, আনসারুল্লাহ বাংলা টিম বা এই ধরনের যারা আছে, তারা আপনারা আপনাদের দৃষ্টিতে চিন্তা করুন। কিন্তু আমি অসাম্প্রদায়িক বাংলাদেশে, আমি মুক্তিযুদ্ধের বাংলাদেশের কথা চিন্তা করি। মুক্তিযুদ্ধের বাংলাদেশে জঙ্গিবাদের স্থান নেই, সাম্প্রদায়িকতার স্থান নেই, হবে না। আজকে হয়তো দাপাচ্ছেন, বাড়াবাড়ির একটা সীমা থাকে, বাড়াবাড়িটা অতি বেশি হয়ে যাচ্ছে, বেশি বাড়লে ঝড়ে পড়ে যেতে হয়। এই যে গত নয় মাসে যে পরিমাণ বাড়াবাড়ি, এই বাড়াবাড়িটায় সকল সীমা অতিক্রম করেছে। আমি খানিক আগে যেটি বললাম, পূর্ব পাকিস্তানেও পাকিস্তানি সামরিক বাহিনী এমন বাড়াবাড়ি করেনি, আজকে সেই বাড়াবাড়ি। এবং আরেকটি কথাও বলবো যে রাত গভীর হচ্ছে, যত গভীর তত ভোর চলে আসছে, কাছাকাছি চলে আসছে, ভোর দেখা যাচ্ছে। তো সেটি বা রাত গভীর হবে, ধরুন রাতটা গভীর হচ্ছে যে awami league নিষিদ্ধ মানে একদম নিকষ কালো অন্ধকার, সেই অন্ধকার থেকে আলো আসবে, সেই দিন খুব বেশি দূরে নয়। কাজেই কারো কোনো মন খারাপ করবার কোনো কারণ নেই। জঙ্গি গোষ্ঠী দাপাচ্ছে, দাপাতে দিন, এই দাপানো থামবে। awami league শাসন আমলে জঙ্গি গোষ্ঠী যে দমনটা হয়নি, সামনের দিনে সেই দমনটাই হবে, সেদিন ঘনিয়ে আসছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।